শিক্ষা মন্ত্রণালয় থেকে এইচএসসি পঁচিশের বর্তমান সমসাময়িক বিষয়গুলো নিয়ে কেন্দ্র সচিবদের সাথে এবং স্বাস্থ্য অধিদপ্তরের সাথে বৈঠক করবে। এই বৈঠকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। এই ভিডিওতে আমরা সেই বৈঠক নিয়ে আলোচনা করব। আমি আবারও বলছি, ভিডিওর শুরুতেই তোমরা জেনে গেলে কি নিয়ে আমরা কথা বলবো। তোমার কাছে যদি ইন্টারেস্টেড মনে হয় তুমি ভিডিওটি দেখো, আর ভালো না লাগলে স্কিপ করে যাও, পড়াশোনা করো, ভালো করবা, ঠিক আছে? পরীক্ষা তো হচ্ছে, কিন্তু অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন এই ভিডিওতে তোমরা পাবা। আবার অনেকে দেখতে পাচ্ছি যে যারা কিনা এসে গালিগালাজ করছো কমেন্টে, তাদেরকে বলি পারিবারিক শিক্ষার অভাব থাকলে সে শিক্ষা গ্রহণ করো, কিন্তু গালিগালাজ করো না। দেখো তোমরা সবাই ভদ্র পরিবারের সন্তান বলে আমি বিশ্বাস করি। এক্ষেত্রে যদি কেউ গালিগালাজ করো বা কেউ ধরনের বাজে কথা বলো, আমি আস্তে করে তাদেরকে একদম ব্লক করে দিচ্ছি আমার চ্যানেল থেকে। তারা কখনো আমার চ্যানেলে আর ভিজিট করতে পারবে না বা আমার ভিডিও দেখতে পারবে না। আরেকটা ব্যাপার বলে রাখতে চাই, শোনো, একটা ভিডিও দিয়ে আমি সর্বোচ্চ একশো টাকা ইনকাম করবো না এই ভিডিও দিয়ে, বাস্তবতা এটাই। এখানে এক লাখ ভিউ হলেও আমাকে একশো ডলার দেয় না, বাট নর্মালি আমি জাস্ট ভিডিওটা করছি, আমাদের দায়িত্ব রয়েছে তোমাদেরকে বিষয়গুলো সঠিক তথ্যগুলো জানানোর, ভুলভাল তথ্যগুলো না জানানোর, ঠিক আছে? তো আমি এবার ক্লিয়ার করি তোমাদের এই পয়েন্ট অফ ভিউটা যে তোমাদের কি কি বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হবে, এবং এখানে আমি লিখে রেখেছি, তোমাদেরকে একটা একটা করে ক্লিয়ার করবো। দেখো, বৈঠকটা করছে শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা সচিব যারা রয়েছেন, তারা মূলত অধিদপ্তরে যারা কর্মকর্তা রয়েছেন, বলা যায় যে একদম যারা নীতি নির্ধারক, তারা কেন্দ্র সচিবদের সাথে এই বিষয় নিয়ে বৈঠক করবেন যে পরীক্ষা কেন্দ্রের সংখ্যাটা বাড়ানো যায় কিনা। কারণ একটা ব্যাপার হচ্ছে যে যদি করোনা বেড়ে যায়, সেক্ষেত্রে যে তিন ফুট দূরত্বের যে বিষয়টা সেটাকে গুরুত্ব আরোপ করা হচ্ছে, সেক্ষেত্রে তারা কেন্দ্রটাকে আরও বৃদ্ধি করার পরিকল্পনা করতে পারে। এটা তোমরা খুব রিসেন্টলি নিউজে শুনবা যে তোমাদের কেন্দ্র আরও দুই চারটা কেন্দ্র বেড়েছে, বৃদ্ধি পেয়েছে। তার সাথে অনেকে একটা বিষয় হচ্ছে যে ভাইয়া নিয়মকানুন পরিবর্তন হবে কিনা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। করোনার সময় যখন দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশে পরীক্ষা হয়েছে, তখন অনেক নিয়মকানুন ছিল এসএসসি এসএসসি পরীক্ষার্থীদের জন্য। সেই নিয়মগুলো তোমাদের ক্ষেত্রে আবারও চালু হতে পারে। যেমন সেটাকে যেমন হাত স্যানিটাইজ করা, নিরাপদ দূরত্ব বজায় রাখা, পরীক্ষার কেন্দ্রে মানে তোমার কি বলে খুব কাছাকাছি না যাওয়া, স্বাস্থ্য সচেতন থাকা, অভিভাবকরা কেউ পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে না, তারপর হচ্ছে মাস্ক তো পরতেই হবে, আরও অনেক নিয়ম কানুন তোমাদের জন্য আসতে যাচ্ছে, সেটা তোমরা শিওর থাকো এই বৈঠকের পরে আসবে। বৈঠকটা কবে হবে তাও তো এটা কোশ্চেন।
এইচএসসি দুই হাজার পঁচিশের জন্য বেস্ট ইংলিশ কোর্স নিয়ে আমরা কথা বলবো। মাত্র চারশো পঞ্চাশ টাকায় তুমি ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার দুইটা জিনিস হয়ে যাবে। যারা ইংরেজিতে এ প্লাস পাইতে চাও কিন্তু সময় কম, অল্প ক্লাসের মধ্যে ইংরেজি বিষয়টা কমপ্লিট করতে চাও, তাদের জন্য বেস্ট কোর্স এটা। ফার্স্ট পেপারে সব ক্লিয়ার করা থাকবে, সেকেন্ড পেপারে সব কিছু ক্লিয়ার করা থাকবে, প্রায় তিরিশটি ক্লাস, মাত্র চারশো পঞ্চাশ টাকা ক্লাসটা এটা। এবং এটা তোমাদের নাইট টোয়েন্টি ফোরে তোমরা ইংলিশ বই তো পড়েছো, ইংলিশে প্লাস, সেই প্রকাশনী থেকে এই কোর্সটা পাবলিক করা হয়েছে। তোমরা যে তাদের নাম্বারও কল দিয়ে বিস্তারিত জেনে কোর্স ভর্তি হতে পারো। আমি ডিসক্রিপশনে তাদের সকল তথ্যগুলো দিয়ে রাখবো, যেখান থেকে যোগাযোগ করে তোমরা চাইলে কোর্সটা কিনতে পারবা।
সেই অ্যান্সারটাও দিচ্ছি। তার সাথে আরেকটা ব্যাপার হচ্ছে পরীক্ষা পেছানো নিয়েও এই বৈঠকে আলোচনা হবে। হ্যাঁ, শুনছো ঠিকই, ঠিক কোন কারণে পরীক্ষা পেছনের বিষয়টা, এবং এখানে বিকল্প নিয়েও কথা হবে। মূলত শিক্ষা মন্ত্রণালয় থেকে
বলা হচ্ছে যে তারা এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে তারা পরীক্ষা কন্টিনিউ করে যাবে, সো পরীক্ষা পিছোচ্ছে না, ওকে। কিন্তু যদি ইন কেস তোমাদের যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে তারা কি করবে? তখন তারা একটা বিকল্প তো এখনই চিন্তা ভাবনা করে রাখতে হবে যে তারা তখন কি করতে চায়। যেমন ধরো তারা এখন চিন্তা করে রাখতেছে যে তারা তখন যদি পরিস্থিতি খারাপ হয় তখন তারা পঞ্চাশ মার্কের পরীক্ষা নেবে, অথবা গ্রুপ সাবজেক্টে পরীক্ষা নেবে, অথবা তারা অন্য কিছু একটা করবে, এরকম একটা চিন্তা ভাবনা তাদের রয়েছে। কিন্তু এই পরিকল্পনাগুলো তারা এখন করবে। যদি তাদের পরীক্ষা পেছায় সেক্ষেত্রে পরিকল্পনা কী এবং রুটিন কোনো চেঞ্জ হবে কিনা সে বিষয়গুলো তারা একটা হয়তো সামগ্রিকভাবে আলোচনা করবে। তবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা না, কারণ তারা এখন এই মুহূর্তে পরীক্ষা নিচ্ছে। বাট যদি বলি করোনা বর্তমান যে অবস্থা তাতে পরীক্ষা নিলে পরীক্ষা তোমরা দিতে পারবা, ঠিক আছে, সেই পরিবেশটা এখন আছে। কিন্তু যদি সামনে পরিস্থিতি খারাপ হয় সেটা তো বলা যাচ্ছে না, অগ্রিম কোনো কিছু বলা যাবে না, বিশেষ করে করোনা নিয়ে। তার সাথে আরেকটা ব্যাপার হচ্ছে যে বন্যা, বর্তমানে সামনে বন্যারও বেশ কিছু সম্ভাবনা তৈরি তৈরি হয়েছে। এক্ষেত্রে বন্যা হলে কি করবে না করবে সে বিষয়ে বৈঠকে আলোচনা হবে। এবং এখানে একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, যেখানে বন্যা হবে শুধু সেই এলাকার পরীক্ষা স্থগিত করবে, এটা নিয়ম, এবং এই নিয়মটা এবছরও বহাল থাকবে। যদি করোনার কথা বাদ দিয়ে শুধু বন্যা হয়, ঝড় হয়, যে এলাকায় বন্যা বা ঝড় হচ্ছে যে এলাকাতে, শুধু সেখানেই পরীক্ষা স্থগিত বা বাতিল হবে এবং পরে সেটা আবার নেক্সট এক্সাম বা শেষের দিকে এসে নিয়ে নেওয়া হবে। এখন আসি বৈঠকটা কবে হবে। এখন পর্যন্ত শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানিয়েছে আগামী আঠারো তারিখে বৈঠক হবে। তো আঠারো তারিখে আঠারো জুনে এই বৈঠকটা করবে, করে সব বিষয়গুলো তারা ক্লিয়ার করবে এবং একটা সংবাদ সম্মেলনও শুনতে পাবো অথবা প্রেস রিলিজ তোমাদের জন্য দিয়ে দেওয়া হবে, I mean notice দিয়ে দেওয়া হবে বোর্ড থেকে যে এই এই নিয়মগুলো তোমাদের জন্য আবার চালু করে দেওয়া হয়েছে, এই নিয়মগুলো তোমাদের মানতে হবে। এবং এখানে তোমাদের জন্য অত্যন্ত একটা দুঃসংবাদ জানাই যে তারা যে নিয়মগুলো দিবে সেই নিয়মগুলো খুবই কড়াকড়ি আরোপ করা হবে, বাধ্যতামূলকভাবে পালন করতে হবে। যেমন মাস্ক পরার বিষয়টা, হ্যাঁ গরম, প্রচণ্ড গরম, অনেক মেয়ে আমাকে কমপ্লেন করছিল ভাই এই গরমের মধ্যে এমনিতেই থাকতে পারি না, তার মধ্যে আবার মাস্ক, ছেলেদের কথাও একটা, বাট মাস্কটা এই ব্যাপারে তারা আরও গুরুত্ব আরোপ করবে যাতে স্বাস্থ্যবিধি তোমরা পালন করো ঠিকঠাক মতো। সো আশা করি তোমরা বুঝেছো যে বৈঠকটা মূলত কী নিয়ে। বৈঠকটা তোমাদের পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এবং অনেক গুরুত্বপূর্ণ নির্দেশনা সেখান থেকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে তোমাদের জন্য দিবে, যেটা শিক্ষা মন্ত্রণালয়ের থ্রুতে পাবলিশ করা হবে তাদের ওয়েবসাইটগুলোতে। আর তার সাথে কেন্দ্র সচিবদেরকে কিছু নির্দেশনা দিবে, এই পয়েন্টে একটু আলোচনা করি। যেমন তোমাদের পরীক্ষা নিয়ে কিন্তু অলরেডি শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন কোনো খয়রাতি নম্বর দিব না, পরীক্ষা যারা মেধাবী তারাই ভালো রেজাল্ট করবে বা যে যেমনটা পাইবে তাকে তেমনটা দিবে, এক্সট্রা কোনো অতিরিক্ত সুবিধা দেওয়া হবে না। এই বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি দেখা যায় যে শিক্ষার্থীরা অনেকেই বলছে যে এত নিয়ম কড়াকড়ি কেন হবে, স্বাভাবিক নিয়মে পরীক্ষা হোক। তো এই বিষয়গুলো নিয়েও কেন্দ্র সচিবদের জন্য কিছু নির্দেশনা থাকবে ওই পরীক্ষা আয়োজন করার জন্য, যে এইভাবে পরীক্ষা এইভাবে এইভাবে পরীক্ষা আয়োজন করতে হবে। সো ওভারঅল বলতে পারো যে তোমাদের পরীক্ষার এই আগের এই মিটিংটা অনেক ইম্পর্টেন্ট একটা মিটিং হতে যাচ্ছে, বাট আমরা যখন এই মিটিংয়ে আরও তথ্য তোমাদেরকে পাবো তখন আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। সো আমাদের সাথে সাবস্ক্রাইব করে তোমরা যুক্ত থাকবা। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।